নিউজিল্যান্ড ক্রিকেট দল কিন্তু আসন্ন টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য স্কোয়াড ঘোষণা করে দিয়েছে, 15 জনের স্কোয়াড। সবার প্রথমে কেন উইলিয়ামসনকে অধিনায়ক রেখেছে, ফিন অ্যালেন রয়েছে দলে, ট্রেন্ট বোল্ট রয়েছে, মাইকেল ব্রেসওয়েল রয়েছে, মার্ক চ্যাপম্যান রয়েছে, ডেভন কনওয়ে রয়েছে, Lockie Ferguson, Matt Henry, Daryl Mitchell, Jimmy Neesham, Glenn Phillips. যে গ্লেন ফিলিপস এখনও পর্যন্ত আইপিএলে একটা ম্যাচেও খেলার সুযোগ পায়নি। গ্লেন ফিলিপস নিউজিল্যান্ডের হয়ে একদম অসাধারণ খেলেছে, বলও করতে পারে, ব্যাটও করতে পারে, উইকেট কিপিংও করতে পারে, প্রয়োজনে ফিল্ডিংও ভালো দেয়। রাচিন রবীন্দ্র, মিচেল স্যান্টনার, ইশ সৌদি আর টিম সাউথি। আমি ভেবেছিলাম হয়তো রাচিন রবীন্দ্রকে নেওয়া হবে না, তার পরিবর্তে হয়তো অন্য কোনো প্লেয়ারকে নেওয়া হতে পারে। তা দেখলাম রাচিন রবীন্দ্রকে নেওয়া হয়েছে। বিশ্বকাপে ভালো খেলতে পারে, বিশ্বকাপে ভালো খেলেছিল, ওয়ানডে বিশ্বকাপে, মানে আইপিএলে ভালো খেলতে পারেনি, এটাই। আর টিমটা কেমন হলো নিউজিল্যান্ডের স্কোয়াড সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। আর নিউজিল্যান্ডের টিমটা কিন্তু আমার শক্তিশালী লাগছে। নিউজিল্যান্ডের ডেভন কনওয়ে, ফিন অ্যালেন এরা যখন ফিরে আসবে টিমে, আবার এটা হয়তো হতে পারে ফিন অ্যালেনকে ওপেন করানো হলো না, ডেভন কনওয়ের সাথে রাচিন রবীন্দ্র ওপেন করলো, এটাও কিন্তু হতে পারে।